আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের 127 সংখ্যাটি 10 ভিত্তিক দশমিক সংখ্যা, তো এই দশমিক সংখ্যার অক্টাল মান কিভাবে নির্ণয় করা যায়, অর্থাৎ 10 ভিত্তিক সংখ্যাকে 8 ভিত্তিক সংখ্যায় কিভাবে নির্ণয় করা যায় তা সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। যেমন এইখানে আমরা যদি এই দশমিক সংখ্যাকে অক্টালে রূপান্তর করতে চাই, তো প্রথমে এই দশমিক সংখ্যা 127কে বারবার অক্টাল সংখ্যার বেজ 8 দ্বারা ভাগ করে ভাগফল এবং ভাগশেষ আলাদা করতে হবে। তো লক্ষ্য করি, এই যে 127 সংখ্যাটি এখানে লিখে নিলাম, নেওয়ার পরে এইখানে একটি দাগ দিব, এইখানে একটি দাগ দিব, এই দাগের বাম পাশে লিখব 8। কেন 8 লিখব? এই যে অক্টাল হচ্ছে 8 ভিত্তিক সংখ্যা, অক্টাল সংখ্যার বেজ 8। যেমন আমরা ইতিপূর্বে বাইনারি করার সময় বারবার 2 দ্বারা ভাগ করেছি, এখন অক্টালে রূপান্তর করার সময় 8 দ্বারা ভাগ হবে। আচ্ছা, এবার 127কে 8 দ্বারা ভাগ করে ভাগফল প্রথমে লিখব আর ভাগশেষ শেষে লিখব। তো আমরা একটা কাজ করতে পারি, ডান দিকে খালি জায়গায় ভাগ করে নিতে পারি। 127কে 8 দ্বারা এই যে ভাগ করে নিলাম, একটু দ্রুত দেখাইলাম সময় সেভ করার জন্য। 127কে যদি 8 দ্বারা ভাগ করি, 15 যদি ভাগফল হয়, 8 15 120 হয়, এটি থেকে এটা বিয়োগ করে 7। তাহলে 127কে 8 দ্বারা ভাগ করে আমরা ভাগফল পেলাম 15, যেটি প্রথমে লিখব। আর ভাগশেষ যে 7 পেয়েছি ওই 7 শেষে লিখতে হবে নিয়ম অনুযায়ী। এবার এই 15কে আবার এই 8 দ্বারা ভাগ করব, ভাগফল যেটি পাবো ওইটাকে ভাগ করতে হবে। করতে করতে একসময় ভাগফল শূন্য হবে, শূন্য হলে আর ভাগ করার দরকার নেই। 15কে আবার যদি 8 দ্বারা ভাগ করি তাহলে এই এক ভাগফল 1 হয়। এই যে আমি আবার ভাগ করে নিলাম, 15কে 8 দ্বারা ভাগ করে, 15কে 8 দ্বারা ভাগ করে 8 একে 8, এটা থেকে এটা বিয়োগ করে 7। এইবার ভাগফল পেলাম 1, ভাগশেষ পেয়েছি 7। তো ঠিক পূর্বের মতো এই এক ভাগফল হিসেবে প্রথমে লিখব, আর এই 7 যে ভাগশেষ থাকছে ওইটা আবার শেষে লিখব। এবং ভাগফল কিন্তু এখন 1 আছে, এই একেরও রেহাই নেই, এককেও 8 দ্বারা ভাগ করব। এখন বিষয়টি হচ্ছে 1 ছোট 8 বড়, এই ছোট সংখ্যাকে বড় সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তো ভাগফল যদি আমরা শূন্য নিই ভাগ করার সময়, তাহলে ভাগশেষ হিসেবে এই 1 কিন্তু থেকে যাবে। সেজন্য এখানে যদি ভাগফল শূন্য হয়, এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। তো এখানে শূন্য পেয়েছি মানে আমাদের ভাগ করা শেষ। এবার উত্তর লিখব। উত্তর লেখার সময় এই যে ভাগশেষগুলি পেয়েছি, নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে 1 7 7। এই যে লক্ষ্য করি 1 7 7 1 7 7, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 8 লিখব, কারণ আমরা জানি যে অক্টাল সংখ্যার ভিত্তি হচ্ছে 8।
এখন এই যে অক্টাল সংখ্যাটি পেলাম, এই অক্টাল সংখ্যা সর্ববামের যে 1, এই 1, এটাকে বলা হয় এই MSD, যার পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। আবার এই সর্বডানের যে 7, এই 7 সর্বডানের যে ডিজিটটি আছে এটাকে বলা হয় LSD, যার পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। এইভাবে আমরা এই দশমিক থেকে অক্টাল করতে পারি। বারবার 8 দ্বারা ভাগ করব, ভাগফল প্রথম লিখব, ভাগশেষ শেষে লিখব, এইভাবে সাজিয়ে লিখে। তো আমি আর একটা অঙ্ক দেখাচ্ছি, পরপর দুইটা অঙ্ক দেখালে মনে থাকবে সবার। এইবার একটা সংখ্যা দেখাবো যেটি পয়েন্টযুক্ত সংখ্যা, অর্থাৎ যেমন 765.14। তো এইখানে পয়েন্টের আগে 765, এটা কিন্তু পূর্ণ সংখ্যা, আর পয়েন্টের পরে 14, এটা ভগ্নাংশ সংখ্যা। তাহলে ভগ্নাংশ সংখ্যা এবং পূর্ণ সংখ্যা একত্রে দেওয়া আছে, এটাও কিন্তু 10 ভিত্তিক দশমিক সংখ্যা। এইরকম সংখ্যার আমরা কিভাবে অক্টাল মান নির্ণয় করব, তাই না? তো যাই, এটারও আমি সমাধান করে দেখাচ্ছি। তাহলে পরপর দুইটা করলে দুই ধরনের অঙ্ক মনে থাকবে। এইটা যদি সমাধান করতে চাই তাহলে এই যে পয়েন্টের আগে যে অংশটা আছে 765, এটা পূর্ণ সংখ্যা, পয়েন্টের পরে 14, এটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। তো 765কে আমরা ঠিক পূর্বে যেমন 765 যেহেতু পূর্ণ সংখ্যা, তাই এটাকে বারবার 7 দিয়ে ভাগ করে কিছুক্ষণ আগে যেরূপ করলাম ওইভাবে করব। আর পয়েন্টের পরে যে 14, এটা ভগ্নাংশ সংখ্যা, ওইটাকে আমরা আলাদাভাবে করব। তো আমি একই জায়গায় এই পাশে এটার মান আর ডান পাশে এটার মান বের করে দেখাবো। প্রথমে 765 লিখে নিলাম, লেখার পরে এইখানে একটি দাগ দিব, এইখানে একটি দাগ দিব, দেওয়ার পরে এইখানে লিখব অক্টাল সংখ্যার বেস 8, কিছুক্ষণ আগে যেভাবে করেছি। এইবার এই 765কে 8 দ্বারা ভাগ করে ভাগফল এবং ভাগশেষ ঠিক কিছুক্ষণ আগে যেভাবে দেখিয়েছি ওইভাবে বের করে নিব। আমি আর ভাগ করে দেখাচ্ছি না, আমি ভাগ করলে আলাদা জায়গায় যদি ভাগ করি ভাগফল পাবো 95, 95, যেটি প্রথমে লিখব, আর এখানে ভাগশেষ 5 থেকে যাবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই 8 দিয়ে এটাকে ভাগ করে ভাগফল পেলাম 95, ভাগশেষ পেয়েছি 5। এবার এই 95কে আবার আমরা 8 দ্বারা ভাগ করব। তো 8 বারং 96, তাহলে 8 11 88, 11 হবে ভাগফল, আর ভাগশেষ 7 থেকে যাবে। এবার এই 11কে আবার 8 দ্বারা ভাগ করব। 11কে 8 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 1, তাই না? আর ভাগশেষ 3 থাকবে। ভাগ তো আমরা পারি। 11কে যদি 8 দ্বারা ভাগ করি ভাগফল হবে 1, ভাগশেষ হবে 3। আমরা আলাদা জায়গায় ভাগ করে নিতে পারি। আমি এখানে ভাগ করে দেখাচ্ছি না, কারণ এইখানে আমি এই 0.14-র মান বের করব পাশাপাশি, সেই জন্য।
আবার এই এককেও ভাগ করবো 8 দিয়ে, কিন্তু সমস্যা হচ্ছে এক ছোটো 8 বড়, এককে তো 8 দ্বারা ভাগ করা যায় না। তখন ভাগফল হিসেবে যদি এখানে 0 লিখি, এই এক ভাগ শেষ হিসেবে শেষে লিখব। এখন ভাগফল 0 হয়েছে মানে ভাগ করা শেষ। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে এটার নাম হচ্ছে MSD, most significant digit, এটা হচ্ছে LSD, least significant digit. নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখবো, সেজন্য এই ধরনের তীর চিহ্ন ব্যবহার করেছি। তাহলে উত্তর হবে 1375। এটা হচ্ছে এই 765-র অক্টাল মান। তো আমরা একটা কাজ করি, এই 0.14-র মানও ডান দিকে বের করে নিই, শেষে একসাথে উত্তরটা লিখব। তো 0.14 কিন্তু ভগ্নাংশ সংখ্যা, তো ভগ্নাংশ সংখ্যাকে অক্টালে রূপান্তর করার জন্য আমরা প্রথমে এইভাবে একটা দাগ দিয়ে নিব, লম্বা দাগের বাম পাশে লিখব পূর্ণ সংখ্যা, ডান পাশে লিখব ভগ্নাংশ সংখ্যা। এবার এই 0.14 এটা কিন্তু ভগ্নাংশ সংখ্যা, সেজন্য 0.14 এই ভগ্নাংশ নিচে লিখব। লেখার পরে এইটাকে 8 দ্বারা গুণ করব। ভালো করে লক্ষ্য করি, পূর্ণ সংখ্যাকে দশমিক থেকে অক্টাল করার জন্য আমরা বারবার 8 দ্বারা ভাগ করেছি, ভাগ করে প্রতিবার ভাগফল এবং ভাগশেষ আলাদা করে লিখেছি। আর এইখানে কি করব, বারবার 8 দ্বারা গুণ করব, গুণ করে যা পাবো পূর্ণ সংখ্যা যদি পাই এই দাগের বাম পাশে লিখব পয়েন্টের আগের সংখ্যা, আর পয়েন্টের আগে যেটা থাকবে ভগ্নাংশ সংখ্যা ওটা দাগের ডান পাশে লিখব। তো 14কে যদি আমি 8 দ্বারা গুণ করি, 0.14 সরি 0.14কে 8 দ্বারা গুণ করলে পাবো এই 1.12। তাহলে এই 1 হচ্ছে পূর্ণ সংখ্যা বামে লিখব, আর 0.12 ভগ্নাংশ সংখ্যাটা ডানে লিখলাম। এবার এইটাকে আবার 8 দ্বারা গুণ করব। এখন এইটাকে যখন 8 দ্বারা গুণ করব তখন কিন্তু এই এককে গুণ করা যাবে না। আমি যখন কলেজে পড়াই, আমি একজন সরকারি কলেজের শিক্ষক, তো যখন কলেজে পড়াই তখন দেখেছি শিক্ষার্থীরা একটা মিস্টেক করে, সেটি হচ্ছে 1.12কে 8 দ্বারা গুণ করে, গুণ করে যা হয় এখানে লেখে, আসলে তা হবে না। তাহলে গুণ হবে এইটুকু 0.12, পয়েন্টের পরে যেটুকু আছে এইটুকুকে যদি 8 দ্বারা গুণ করি তাহলে সম্ভবত 0.96 হয়, 8 12 96, তো তাহলে 0.96 হলো। পয়েন্টের আগে কিছু নাই তাই 0 লিখলাম। এবার এই 0.96কেও 8 দ্বারা গুণ করব। আমরা ক্যালকুলেটরে গুণ করতে পারি, গুণ করলে আমরা এই সংখ্যাটি পাবো। আমি একটু দ্রুত দেখাচ্ছি গুণফল সময় সেভ করার জন্য। 0.96কে 8 দ্বারা গুণ করলে হবে 7.86, সরি 68। এই যে 7 বামে লিখবো আর পয়েন্টের পরেরটা ডানে লিখবো। আবার এই 0.6কে 8 দ্বারা গুণ করব, 8 দ্বারা গুণ করলে হবে এই 6 8 48, তাহলে 5.44, 5.44। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এভাবে কতবার গুণ করব। আমাদের যদি এখানে শূন্য না হয় তাহলে 4বার 5বার করা যায়, সমস্যা নেই। তো আমি আরেকবার করি, এটাকে 8 দ্বারা গুণ করলে এই যে এটাকে আবার যদি 8 দ্বারা গুণ করি তাহলে হবে 3.52। এখনও পারতাম গুণ করতে, কিন্তু আমি আর করছি না, কারণ আমার ইচ্ছা আমি পয়েন্টের পরে 5 সংখ্যা লিখব, সেজন্য 5বার করেছি। 1 2 3 4 5। কেন 5বার করলাম? আমার ইচ্ছা আমি পয়েন্টের পরে 5টা সংখ্যা লিখব, সেই জন্য। আমি যদি পয়েন্টের পরে 6 সংখ্যা লিখতে চাই তাহলে আরেকবার করব। আমি যদি পয়েন্টের পরে 4 সংখ্যা লিখতে চাই তাহলে এটুকু আর করবো না, এখানে 4বার করে থেমে যাব। তাহলে নির্ভর করবে আমি পয়েন্টের পরে কয় সংখ্যা লিখতে চাই ততবার করব। অনেক শিক্ষার্থী আমি যখন ক্লাসে পড়াই তখন বলে স্যার এটা কি 4বারই করব কিংবা এটা কি 5বারই করব? ফিক্সড না, ফিক্সড না, আমি পয়েন্টের পরে যত সংখ্যা লিখতে চাই ততবার করব। আচ্ছা, এইবার আমরা উত্তর লিখব। এখন উত্তর লেখার সময় ভালো করে লক্ষ্য করি, এটা যেমন নিচ থেকে উপরের দিকে সাজাবো, ওইটা আবার উপর থেকে নিচের দিকে সাজাবো। এই যে আমি নিম্নমুখী তীর চিহ্ন ব্যবহার করেছি, তাহলে এইটার নাম হবে MSD, এইটার নাম হবে LSD। এটা যেমন নিচ থেকে উপরের দিকে সাজাবো, এটা উপর থেকে নিচের দিকে সাজাবো। খেয়াল রাখবো কিন্তু বিষয়টা। এবার একত্রে উত্তর লিখবো কিভাবে লক্ষ্য করি। প্রথমে এই সংখ্যাটি লিখে নিলাম, উত্তর ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দেওয়ার পরে এইগুলো আগে লিখব। কোথা থেকে শুরু করব? এখান থেকে শুরু করব। 1 3 7 5, এই যে 765 এর বা অক্টাল মানটা লিখেছি, এরপর পয়েন্ট আছে, পয়েন্ট লিখলাম। এবার পয়েন্ট 14-র মান কিন্তু এইগুলি, এটা কিন্তু নিচ থেকে লেখা যাবে না, উপর থেকে লিখতে হবে। তার মানে কি এইটা আগে লিখবো, 1 0 7 5 3, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 8 লিখবো। কেন 8 লিখবো? এই যে অক্টাল সংখ্যার ভিত্তি হচ্ছে 8। এইভাবে আমরা পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যাকে আলাদা আলাদা অক্টাল মানে রূপান্তর করে একত্রে উত্তর লিখতে পারি, ভিত্তি হিসেবে 7 লিখব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে পড়ানোর চেষ্টা করি যাতে শিক্ষার্থীরা ভালো মতো বুঝতে পারে। তো আমি পরের ক্লাসে কি করব একটু দেখে যাই। এই যে 126 সংখ্যাটি দশমিক, এটার অক্টাল মান নির্ণয় করব, চেষ্টা করব নির্ণয় করার। তোমরা অবশ্য পারবে এটা করতে, তা আমি তোমাদের এটা বাড়ির কাজের জন্য রাখলাম। তোমরা নিজে করে উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আর তোমরা যদি না পারো তাহলে কমেন্টসে লিখবে, করে সমাধান করার জন্য আমি এটা করে দিব, সমস্যা নেই। আশা করি এটা তোমরা পারবে, সহজ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।